নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে নুডলস দিয়ে একটা ইভিনিং টাইমের একটা স্ন্যাক্স করে দেখাবো, কেমন? প্রথমেই না দেখো কিছুটা ভেজ নুডল যে পাওয়া যায়, যে কোনো নুডলস নিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি ভেজ নিয়েছি, তো ভেজ নুডলসটা নিয়ে একটুখানি সেদ্ধ করি। যেরকম সেদ্ধ করে একবারে কিন্তু মানে হান্ড্রেড পারসেন্ট সেদ্ধটা নয়, একটু মানে কি বলবো, কীরকম বলবো, ফিফটি সিক্সটি সেভেন্টি পারসেন্ট হবে। হ্যাঁ, আমি দেখিয়ে দিয়েছি। একটু নুন আর একটু তেল দিয়ে সব সময় চাউমিন করলে বা চাউমিন জাতীয় এইরকম চাউমিন দিয়ে নুডলস দিয়ে কিছু করলে না, একটু তেল নুন দিয়ে সেদ্ধটা করলে কী হয়, মানে গায়ে গায়ে চে মানে কি বলবো চিপকে যায় না আর কি, চিট মানে গায়ে গায়ে কীরকম ডেলা ডেলা বেঁধে যায় না, সেটা হবে না। ব্যাস এইটুকুই। খুব টকবক করে ফুটে গেল। ফুটে যেতে মোটামুটি দেখলাম যে হয়ে গেছে। তোমাদের আমি দেখিয়ে দিয়েছি কতটা ঠিক একবারে মানে গলা এরকম হবে না, সে তো আমরা চাউমিন করার সময়ও জানি একদম গলা হয় না। দেখো ঠিক এইরকম হবে, কেমন মানে একটু চিবলেই গিয়ে শক্ত শক্ত থাকবে, অথচ কিন্তু নরম হয়ে যাবে। তো তারপরে আমি এটাকে না ছেঁকে নিয়েছিলাম, নিয়ে একটা থালায় আমি এটাকে একটুখানি মানে ছড়িয়ে দিয়েছিলাম যাতে একটু ঠান্ডাও হয়ে যায়, জলটাও একদম শুকিয়ে যায়, ঠিক এই মতো। আর এই এই রেসিপিটা মানে টি টাইমের একদম আদর্শ, দারুণ লাগবে খেতে। তো দেখো আরও একটা জিনিস নিয়েছিলাম, হাতে করা রুটি আমার বাড়িতে করা ছিল, তো সেটাই বাসি রুটি কিন্তু নয়, এটা টাটকা বাসি রুটি নিলেও কোনো অসুবিধা নেই, যদি বাসি রুটি থাকে সেটাও নিতে পারো। অনেক সময় হয় না মানে হাজবেন্ড বা বাড়ির সদস্যরা বাড়িতে বিকেলবেলাটা এলো, খিদে পেয়েছে, সব সময় সেই চপ মুড়ি কাটলেট এইসব থেকে এরম একটু করে দিতেই পারো। বাদাম আমি চিনে বাদাম যেটা ঘরে থাকবে সেই মতনই নিতে পারো, এখানে কাজু বাদামও নেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আমি এখানে দেখো মানে চিনে বাদাম নিয়েছিলাম, একটু হালকা একদম মিডিয়াম ফ্লেমে এগুলো ভাজতে হয়, আমরা সবাই জানি। তো ভেজে তুলে রাখলাম। তারপরে একটু ছোটো ছোটো করে আলু দিয়েছিলাম, বেশ মুচমুচে হয় যাতে সেই মতন ভেজেছিলাম কিন্তু, হ্যাঁ ছাঁকা তেলে মিডিয়াম ফ্লেমে, কেমন। একটুখানি লবণ দিলাম আর একটু দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, যাতে আলুগুলো না সাদা সাদা না থাকে, হলুদটা কিন্তু দিইনি জানো তো। আর এই দেখো কাশ্মীরিটা দিতে না একটু অন্যরকম আলুর কালারটা আসে আর কি, তো সেই জন্য দিয়েছিলাম। দিয়ে বেশ ভালো করে বেশ নরম হয়ে গেছে, একদম মুড়মুড়ে মতন হয়েছে আলু ভাজাটা, তো ওটাকে তুলে রাখলাম। তো দেখো এরপরে নুডলসগুলো পরপর ভেজেছি আর কি। নুডলসগুলো তো বললাম না থালায় একটুখানি ছড়িয়ে রেখেছিলাম, সেটাকে একটু মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজতে হবে। তারপরে একটু নুন দিয়েছিলাম সামান্য, নুনের পরিমাণগুলো মাথায় একটু রেখে দিতে হবে, কারণ সিদ্ধ করার সময় দিয়েছি, পরপর কিন্তু নুন দিচ্ছি, তেলের মধ্যেও নুনের ভাগ অংশ মানে নুন নোনতা ভাবটা আছে, কিন্তু এটা মাথায় রেখে নুনগুলো দিতে হবে আর কি। দিতে কিন্তু একটু হবেই, কারণ না হলে ভীষণ নুন ছাড়া ছাড়া না, এই কাঁচা অবস্থায় নুন না দিলে না যখন ভাজা হয়ে যাবে তখন নুনটা গায়ে বসতে, মানে এই চাউমিন এই মানে নুডলসের গায়ে ধরো আলুর গায়ে এই নুনটা বসতে একটু সময় লাগে। তো এরকম মুড়মুড়ে করে একদম মিডিয়াম ফ্লেম করে এই নুডলসগুলো সব ভেজে ভেজে তুলে নিলাম ঠিক এই মতো। দেখো নুডলসগুলো ভাজা হয়ে যেতেই রুটির যে টুকরোগুলো করেছিলাম ওটা ভেজে নিলাম। একবার তোমরা বাড়িতে করে দেখো বন্ধুরা, দারুণ দারুণ লাগবে। আর বাড়ির বাড়ির সদস্যরা বাচ্চা বড় সবার ভীষণ খুশি হয়ে যাবে। এই ধরনের একটা রেসিপি মানে টি টাইমে অবশ্যই যখন তখন খেলে এটা আবার ভালো লাগবে না হয়তো, কিন্তু টি টাইমে এটা একদম আদর্শ, দারুণ লাগবে খেতে। তোমরা এটা বাড়িতে করে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগে, মানে লাগবে আর কি। তো দেখো এরকমভাবে ভেজে বেশ মরমরে করে ভেজে রুটিগুলো আমি তুলে নিয়েছিলাম। কেউ বুঝতেই পারবে না তুমি এটা রুটি এরকমভাবে ছোটো ছোটো করে কেটে কেটে দিয়েছো। তো দেখো এরকম পরপর তুলে নিলাম আমি। তো এই রুটিগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি একটা বড় পাত্র নিলাম, যেখানে আমি সবকটা যা যা ভেজেছি সব তার মধ্যে আমি একটু ওই নুডলসগুলো না হাত দিয়ে একটুখানি ভেঙে ভেঙে দিচ্ছিলাম, বড্ড বড় বড় ছিল, তো ভেঙে ভেঙে এর মধ্যে সব দিয়ে দিলাম। এরপরে বাদাম ভাজা আর আলু ভাজাটা দিলাম, আর অসাধারণ খেতে হয়েছিল। তোমরা এটা বাড়িতে অবশ্যই করো বন্ধুরা, আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলো না, কেমন? তো দেখো এগুলো দিয়ে দিলাম। এরপর একটু লবণ দিয়েছিলাম আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম। আর দেখো এখানে ধনে পাতা কুচি দিয়েছিলাম। ধনে পাতার গন্ধটা এখনও তো শীত যাবো যাবো করছে, মানে একবারে সম্পূর্ণ যায়নি, এই দোলটার পরেই চলে যাবে। তো ধনে পাতার গন্ধটা ভীষণ ভালো লাগে এই সময়। তো দিয়েছিলাম, মানে ঠান্ডা ইয়ে না থাকলেও ধনে পাতা দেয়াই যায়, কিন্তু এই সময়টা ভীষণ ভালো লাগে, তাই না? ব্যাস রেডি টু সার্ভ। এইরকমভাবে চাও করে নিও একটু এরকম, মানে বড়রা আমরা যখন খাবো আর বাচ্চাদের এই মতন সার্ভ করে দিও, অসাধারণ লাগবে বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকের মতন তবে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.